হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন একটি সুস্বাদু ইভিনিং স্ন্যাক্স, যা বাড়িতে গেস্ট আসলে চা বা কফির সাথেও অনায়াসেই পরিবেশন করতে পারবেন। আজ আমি বানাবো পটেটো এগ পার্সেল। তার জন্য প্রথমে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে কুচি কুচি করে কেটে পেঁয়াজ, লঙ্কা এবং 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ চাট মশলা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো ডিমকে প্রথমে মাঝখান দিয়ে কেটে নিয়ে ওটাকে চার টুকরো করে নিতে হবে। ডিমগুলো এভাবে কাটা হয়ে গেলে আমরা ডোটা তৈরি করে নেব। ডো তৈরি করতে এখানে আমি ব্যবহার করেছি 2 কাপ ময়দা, 1 টিস্পুন বেকিং পাউডার, সামান্য নুন আর 2 টিস্পুন সাদা তেল। তারপরে ভালো মতো মিশিয়ে এটাকে নর্মাল ওয়াটারে আমরা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। 2 কাপ ময়দা এখানে আমি 4টে বড় বড় করে লেচি তৈরি করে এভাবে বেলে নিয়েছি। একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে আমাদের। বেলে নেওয়ার পর আমরা আমাদের আলু মাখাটাকে ভালো মতো এটার উপরে স্প্রেড করে নেব। আর খেয়াল রাখবো যেন চারিদিকে একইভাবে স্প্রেড হয়, ইভেনলি, কোনো দিকে বেশি কম না থাকে। তারপরে আমরা একটি চাকুর সাহায্যে এটিকে ভালো মতো কেটে নেব। আপনারা দেখুন আমি কিভাবে কেটেছি। তারপর পিস করে রাখা ডিমগুলি প্রত্যেকটা কাটার উপরে আমরা দিয়ে দেব একে একে। তারপরে ঠিক এভাবে আমরা মুড়ে নেব। কিছুই করতে হবে না, খালি এপাশ থেকে ওপাশ আমাদের ভালো করে মুড়ে নিতে হবে। এভাবে আমরা সবগুলো তৈরি করে নেব। ফ্রাই করার জন্য এখানে আমি বানিয়ে নিয়েছি একটি ময়দার স্লারি। সেখানে আমি ব্যবহার করেছি 3 টেবিল স্পুন ময়দা আর সামান্য জল দিয়ে এটাকে ঠিক এভাবে বানিয়ে ফেলতে হবে। তারপর বানিয়ে রাখা পার্সেলগুলোকে আমাদের স্লারির মধ্যে একটু লাগিয়ে নিয়ে আমাদের ছেড়ে দিতে হবে গরম করা তেলে। এখানে আমি ব্যবহার করেছি সাদা তেল। তারপর আমরা এপিট ওপিট করে উল্টে নেব যাতে দুদিক দিয়েই ভালো মতো এটা ভাজা হয়ে যায়। এরকম কালার চলে আসলেই আমরা বুঝে যাব আমাদের পটেটো এগ পার্সেল একদম রেডি। এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.